ভিউয়ার্স, মাত্র তিনশো পঞ্চাশ টাকা একদম আড়ং কোয়ালিটির কিছু ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে মিরর কাজের ওয়ান পিস টপস দেখাবো। এগুলো সবগুলো কিন্তু ব্র্যান্ড নিউ। তো সেমিলং টপসগুলো যারা চাচ্ছিলেন পুরো ভিডিওটি দেখতে হবে, অনেকগুলো ডিজাইন আছে আজকে দেখাবো শাহান এন্টারপ্রাইজ থেকে। আর এটা অনেক বড় একটা পাইকারি শোরুম, এখানে ওয়ান পিস টু পিসের হিউজ কালেকশন আছে। আচ্ছা, শুরুতেই হচ্ছে শার্ট দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা ওপেন বাটন শার্ট, এটা হচ্ছে দুবাই চেরি, তাই না?
চেরি কাপড়ের শার্টগুলো দেখাবো, দুবাই চেরি, ছোট বড় করা যাবে।
আচ্ছা, প্রাইস তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ওপেন বাটন, আর সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
আচ্ছা, বডি কত আছে?
বডি বিয়াল্লিশ, খুব সফট একটা কাপড় হবে।
বিয়াল্লিশ,
সর্বনিম্ন ছয় পিস নিলেই প্রাইস।
ছয় পিস।
আমি সবকিছু আগে ভেঙে দেই, বলে দেই আপু, সর্বনিম্ন ছয় পিস নিলেই প্রাইস।
আচ্ছা, খুচরা নিলে
যারা ছয় পিসের কমে নেবেন তাদের জন্য চারশো পঞ্চাশ টাকা করে পড়বে পার পিস।
হুম হুম মানে একশো টাকা বাড়বে তাহলে।
জি, আর ঢাকার বাইরে নিতে হলে আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে দেবো।
ওকে, বাকিটা কন্ডিশনে দিবেন। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, সবগুলো প্রিন্টই কিন্তু ব্ল্যাকটা বেস কালার, জাস্ট হচ্ছে প্রিন্টের কম্বিনেশনটা চেঞ্জ।
এটাও কলার থাকবে, কয়েকটা কলার থাকবে, কলার ছাড়া থাকবে, দেখেন।
আচ্ছা, প্রাইস সেম কিন্তু তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ
যারা ছয় পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা। এই যে দেখেন কালার প্রিন্ট সবগুলোই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আরেকটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু হাইনেকের ভিতরে আছে, সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত বডির আপুরা পরতে পারবেন। এই যেটা হচ্ছে অলিভ কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই সুন্দর। এগুলোর মানে একদম রাফ ইউজ করতে পারবেন, লাইফ টাইম গ্যারান্টি, তাই না?
জি
এগুলো যত ওয়াশ করবেন তত কিন্তু শাইন করবে। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এই যে এটা দেখেন, কালার আছে অনেকগুলো, প্রিন্টও আছে অনেকগুলো। আর শাহান এন্টারপ্রাইজ মানেই কিন্তু হচ্ছে নিত্য নতুন কালেকশন। এটা এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, অনলি তিনশো পঞ্চাশ। আচ্ছা, ভাইরাল শার্ট দেখাবো, এটা কিন্তু এক কালারের ভিতরে অ্যাম্বোস করা নতুন আসছে, তাই না?
জি, দুবাই চেরি কাপড় দিয়ে করাটা কিন্তু সম্পূর্ণ
একদমই নতুন একটা কালেকশন দেখেন, দুবাই চেরি। এর আগে অন্য একটা ডিজাইন ছিল, এখন নতুন আসছে এই ডিজাইনটা।
হাতা, আর পুরো বাটন খোলা যাবে।
আচ্ছা, এটাও তিনশো পঞ্চাশ।
এটাও তিনশো পঞ্চাশ টাকা, ছয়টা কালার হবে,
আচ্ছা, কালার আছে কয়টা? ছয়টা কালার দেখেন, এটা কিন্তু একদম মানে ট্রেন্ডি একটা ডিজাইন।
আটটা।
এটা হচ্ছে সি গ্রিন কালার। যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, অবশ্যই স্ক্রিনশট রেখে ভাইদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে এই নাম্বার পাঠিয়ে দিবেন।
জি, আজকে কিন্তু যে গরম, গরমের জন্য কিন্তু আজকে সব ওপেন বাটনগুলো দেখাবো।
হুম হুম
শার্ট সিস্টেমে থাকবে প্রতিটি, বেশিরভাগই শার্ট সিস্টেম থাকবে।
আচ্ছা,
দেখেন, এটা টপস, খুব চমৎকার, একেবারে নতুন।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে একদমই নতুন একটা টপসের কালেকশন। এটা কুচি করা আছে, প্লাস এমব্রয়ডারি কাজ করা, মিরর করা, এখানে ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাডজাস্ট করা যাবে। এই যে দেখেন, এ হচ্ছে কালারগুলো স্কাই কালার, এগুলো হচ্ছে ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে আছে, তাই না?
জি, তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
এটা নাম্বারটা রাখেন তো,
যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটাও চমৎকার এটা কালার, কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
নাই ওটা আপনার।
এই যে এগুলো কিন্তু একদম ডিজাইনার, দেখেন একদম ল্যাভেন্ডার ভিতরে আছে।
এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এটা আর একটা ডিজাইন, এটা একটা কালার।
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, একদম সুপার ধামাকা অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা।
না নিলে আজকে চরম মিস করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর, এটা সিকোয়েন্সের কাজ, এটা প্রিন্টটা জাস্ট দেখার মতো।
এই দেখেন কত সুন্দর একটা গাউন,
এটাও তিনশো পঞ্চাশ।
চায়না লিলেন, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এই ঘেরের জি হিজাবি গাউন, এটাও পাবেন তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে লং হিজাবি গাউন, তাই না? এই দেখেন তিনশো পঞ্চাশে পাবেন। কালার আছে অনেকগুলো দেখেন।
এগুলো কিন্তু একটা নিলে বোরকার কাজ করে ফেলবে, এটার সাথে একটা হিজাব পরবেন, জাস্ট বোরকা মেকআপ করে যাবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। তো যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
জি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ঢাকার বাইরে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে।
এটাও একটা শার্ট কিন্তু আপু, লং শার্ট।
এটা ওপেন বাটন শার্ট, এটা কটন।
জি, কটনের মধ্যে রাবার এমবস করা, খুবই চমৎকার।
আচ্ছা, রাবার এমবস করা। এটার বডি সাইজও বিয়াল্লিশ।
জি
আচ্ছা, এগুলোও কিন্তু বিয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটা হোয়াইট কালার।
আচ্ছা ঠিক আছে।
এই যে এই যেটা দেখেন, এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা হচ্ছে ওপেন বাটন, এটা ট্রেন্ডি একটা ডিজাইন ভাইদের।
আচ্ছা
এটাও তিনশো পঞ্চাশ।
জি, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, তিনশো পঞ্চাশে আজকে একদম হচ্ছে লুটপাট অফার চলতেছে।
চিকেন শার্ট কোথায়?
দেখেন, এটা প্যারট গ্রিন, এটা হট পিঙ্ক, এটা হচ্ছে কলিজা কালার। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার। এটার ভিতরে আরও কালার আছে, এটা মেরুন কালার। এটা দেখেন খাদি কটনের একদম টপ ক্লাস একটা কালেকশন। এটা হচ্ছে শর্ট টপস।
কত সুন্দর, এখান দিয়ে ছোট বড় করা যাবে।
আচ্ছা, এটার প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা এটা হাতা।
আচ্ছা, হাতাটা মৌসুমি হাতা হবে। কালার আছে অনেকগুলো, দেখেন অনেকগুলো কালার আছে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার, প্রাইস কিন্তু সেম। এটা হচ্ছে অনিয়ন শর্টস।
এটা একটা লং শার্ট চায়না লিলেনের মধ্যে, একেবারে নিউ।
এটা দেখেন, এটা হচ্ছে লং শার্ট। ওকে, আচ্ছা, এটা মানে আপনার মোবাইল তারপরে টিস্যু রাখতে পারবেন।
এটা পকেট রয়েছে দেখেন, আপনারা চাইলে ফোন টোন সবকিছু রাখতে পারবেন এটার মধ্যে।
প্রাইস কিন্তু তিনশো পঞ্চাশই থাকবে।
তিনশো পঞ্চাশ টাকা থাকছে, ছয় পিস
আবারও বলছি, যে কোনো ছয় পিস নিলেই হোলসেল প্রাইসটা পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। আর যারা হচ্ছে খুচরা নেবেন চারশো পঞ্চাশ পড়বে।
চারশো পঞ্চাশ টাকা পড়বে।
এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে স্কাইয়ের ভিতরে আছে অল ওভার, কিন্তু গলার পোর্শনটা সাইড থেকে কাজ করা।
সম্পূর্ণ কিন্তু গ্লাস করা আপু।
এটা আড়ং ডিজাইন, এটাও ইন্ডিয়ান খাদি কটন। আসলে এগুলো প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একদম। এই যে এগুলো একদম রং কষের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি।
সবাই একটু আস্তে আস্তে করে স্ক্রিনশট দিবেন, কারণ হচ্ছে আমি একটু তাড়াহুড়ো করে।
এই যে এটা হচ্ছে টাইগার প্রিন্ট।
এটা দেখেন টাইগার প্রিন্টেরটা কিন্তু আর ফিশ কাট,
এই যে এটা কিন্তু ফিশ কাট। এটার প্রাইস তিনশো পঞ্চাশই।
তিনশো পঞ্চাশ টাকা। জি ধরেন তো
আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে বিয়াল্লিশ বডি পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে। এই যে এই যেটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে গাউনের কালেকশন।
আসসালামু আলাইকুম ভাই।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
ভাই, ওই আমি একটা
এটাও বডি হবে বিয়াল্লিশ
কাজ সবাই আপনাদের
বিয়াল্লিশ বডি হবে।
পর্যন্ত।
ঠিক আছে, আমার লিটন বলছিল আট লাখ।
ওকে, এই যে এটা একটা কালার।
তো দুই হ্যাঁ হ্যাঁ আট হাজার একশো চল্লিশ করে বলছিল, উনি তো ভালো।
আচ্ছা, চায়না লিলেনের লাস্ট ওয়ান দেখাচ্ছি। এটা দেখেন নায়রা কাট, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
নাইরা কাট এটা, এটা কিন্তু গলায় কাজ করা থাকবে। হ্যাঁ
এটা গলায় কাজ, পুরো সাইডটা লেস করা আছে।
বুঝতে পারছি, দুইটা শুক্রবার সামথিং করবে, তাই তো?
যে কোনো ছয় পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন, একদম লুটপাট অফারে।
মানে মানে তাহলে আপনি সম্পূর্ণ সব কাজ কমপ্লিট করে দিবেন আপনারাই?
যদি নিতে চান অবশ্যই শাহানা এন্টারপ্রাইজ ভিজিট করবেন। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতাটা স্মোকি করা, Open button.
আচ্ছা, তা আমরা আপনি আপনি আপনার আপনাদের ফ্যাক্টরিটা কোথায় এটা? Direct
এটাও পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশে, মানে কাজের মজুরি আছে তিনশো পঞ্চাশ টাকা।
জি।
মানে আমি আমি কি আজকে আসলে পাবো আপনাদের কাউরে?
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে পেস্ট কালার।
আমি আজকে অ্যাডভান্স ট্যাডভান্স করে কিছু মানে কনফার্ম করে দিতেছিলাম আমার দিতে।
এটা দেখ ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইনটা, এটা আরং ডিজাইন, এটাও তিনশো পঞ্চাশ।
কত ফেব্রুয়ারি মোহাম্মদপুর স্কুলটা চিনেন না?
হাতার ডিজাইনটা দেখেন।
এটা হাতাটা দেখেন, হাতাটা কিন্তু হবে প্লাজো হাতা।
আপনার তো আমার একটু লেট হবে, দশটা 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 দশ বিশ দশটা দশটা দশের মধ্যে আসবো।
আচ্ছা, এটা কালার আছে, এটাও তিনশো পঞ্চাশে পাচ্ছেন। বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
মানে দশটার মধ্যে আসলে পাবো না?
এই যে এটা পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে লাস্ট ওয়ান। আচ্ছা, এগুলোর জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
তাহলে দেখেন যদি আপনার নয়টা বাজে আসলে লাগবে, বুঝলেন রাস্তাঘাট।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।